দুবার মানে লাগাই টেস্টিং করেছে, দুবার লাগাই দুবার ফলাফল মানে হিতে আছে কাড়াটা, একবার এখনো পরাজয় হয়নি কাড়াটা।
একবার পরাজয় হয়নি?
নাই।
নমস্কার, জোহার, জয় গরাম। আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত ইউটিউব চ্যানেল AMDAR PURULIA। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা কাড়াপ্রেমীকে সুস্বাগত জানাই। আজকে একটা দুর্দান্ত নতুন কাড়া আছে, এটা হাই ভোল্টেজ আপডেট নিতে আমি এসে পৌঁছে গেছি ইনাদের গ্রামে। তাই আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে কী পারপাস ভিডিওটা হতে যাচ্ছে। তাই আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আপনাকে নমস্কার এই চ্যানেলের পক্ষ থেকে।
হ্যাঁ, নমস্কার।
তো আপনার সম্পূর্ণ একবার পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে আমার তোমার দীনেশ মাহাতো, আর গ্রাম হচ্ছে তোমার গমিকোচা, পোস্ট হেরবোনা, থানা বরাবাজার আর জেলা পুরুলিয়া।
তো এই ভিডিওটা কি পারপাস আছে?
একটা আমাদের নতুন কাড়া আনা হলো।
নতুন কাড়া আনা হয়েছে নাকি?
হ্যাঁ।
তো ভবিষ্যতে আপনাদের কবু আরো কাড়া থাকতো কি?
কাড়া আমাদের
মানে বাপ ঠাকুর দাদার আমলে?
বাপে রাখতো না, তো আমাদের যে দাদুর বাবা, তোমার সে হরিরাম মাহাতো, ও আগে রাখতো কাড়া।
হ্যাঁ। হ্যাঁ। রাখতো।
সেই হিসাবে কাড়া রাখা হয়েছে।
তো আর ওই রকম লড়াই কাড়া লাগতো না এমনি চাষ করার জন্য রাখতো?
এমনি টুকটাক মানে লড়াই, তখনকার দিনে তো মানে হ্যাঁ, হাঁস মুরগা।
হয় হাঁস মুরগা ছিল। প্রায় বড় এত পয়সা পাতি ছিল না।
হ্যাঁ, তখনকার দিনে তত বড় মেলা নাই, তখন টুকটাক ইয়ার সঙ্গে হাইয়ার সঙ্গে লাগাতো ঘাস দিয়ে ভেড়া দিয়ে এইসব।
হ্যাঁ। ভেড়া দিয়ে খুকড়ি ছানা এইসব ঘড়ি তড়ি রেয়াল ঘড়ি।
হ্যাঁ। হ্যাঁ, এইসব দিয়ে তখন মানে হতো লড়াই।
মানে আপনাদের তাহলে দাদুর আমল থেকে মানে কাড়ার পেছনে যুক্ত আছেন?
হ্যাঁ।
তো আপনি এখন মানে এই এত কম বয়সে কাড়ার লাইনে মজলে এটা কি কারণ আছে?
মজলেও মানে দেখুন ধরো কাড়াই সবাই রাখছে, আর ঘরের লোকেরও এটার উপরে ইন্টারেস্ট আছে, ওই জন্যে কাড়া লিয়া হলো।
ইন্টারেস্ট আছে,
না তো ধরো ঘরের লোকের না মন থাকলে তো কাড়া লিয়া হবে কি নাই?
না,
একা তো হবে কি না এই জিনিস লিয়া, ঘরের লোক না সাপোর্ট করলে।
সেটা তো ঠিকই, মানে অল ফ্যামিলি মানে ইনভলভ আছেন এটি।
হ্যাঁ।
তো এই কাড়ার বিস্তারিত জানলে, এই কাড়াটা আনলে কোথালে?
এটা আনা হলো তোমার মানে ওই তোমার পুরু গ্রাম থেকে আনা হলো।
পুরু?
হ্যাঁ।
ওটা কোন থানা?
থানা তোমার হচ্ছে ওইটা তোমার আমাদের বরাবাজার থানায় হবে।
বরাবাজার থানা।
হ্যাঁ।
ওইটা মালিকটার নাম খেয়াল আছে?
মালিকটার নাম সেই রকম তো আমার মনে নাই, তো মালিকটার নাম বলে তোমার নগেন মাহাতো বলে আমরা জানি।
জানি।
হ্যাঁ।
নগেন মাহাতো।
হ্যাঁ।
তো এটা কত নিলে কাড়াটা?
লিয়া হয়েছে তোমার এটা 62,000 টাকায়।
62।
হ্যাঁ।
তো এটা ভবিষ্যতে মালিকে কবু কোথা মানে লাগনি কাড়া বা পেলু কাড়ার সঙ্গে কোথাও কি জোড়া করেছিল?
না, ওর গাঁয়ের আসরে দুবার মানে লাগাই টেস্টিং করেছে, দুবার লাগাই দুবার ফলাফল মানে হিতে আছে কাড়াটা।
ইয়ার রেজাল্ট জয়ই আছে।
হ্যাঁ, একবার এখনো পরাজয় হয়নি কাড়াটা।
একবার পরাজয় হয়নি?
নাই, ওই সেই হিসাবেই লিয়া কাড়াটা।
তো এটা এই কাড়াটার মানে দর্শক পাবলিক মানে কবু লড়াই দেখতে পাবে?
হ্যাঁ, এখন ধরো গ্রামে দেখতে পাবে।
মানে প্রথমে গ্রামে পাবে না বাহারে পাবে?
না, প্রথম আমাদের গ্রামে হবে লড়াই, তারপরে তখন মানে গ্রামের ফলাফল দেখিয়ে তারপরে তখন ভাবা হবে যে বাইরে উঠাবো না।
বাহারে উঠা হবে। তো মানে পাবলিকে বা দর্শকে এটা এই সালেই দেখতে পাবে না পরের সালে দেখতে পাবে লড়াইটার?
এই সালে দেখতে পাবে।
এই সালেই দেখতে পাবে।
হ্যাঁ,
মোটামুটি কি কত কোন মাসের মধ্যে? তাও মাঘ মাস ধারের মধ্যে দেখা পাবে গ্রামের আসরে।
মাঘ মাস ধারে। হ্যাঁ হ্যাঁ, গ্রামের আসলে।
তো আপনাদের গ্রামে এই একটাই কাড়া আছে না আরও কাড়া আছে?
আমাদের গ্রামে আরও আছে তোমার, আমাদের হোটেল কাড়া তিনটে কাড়া গ্রামে।
তিনটে কাড়া আছে, হ্যাঁ। আর দু চারটে বড় লিয়ে হবে, এই করে লড়াইটা হবে।
হ্যাঁ, এই করে লড়াইটা হবে।
হ্যাঁ, তাহলে পুরো গ্রামের লাইন ছিল নাকি?
হ্যাঁ,
তো এটাই প্রাইস মোটা আশা করি কত রাখবে থাকবে?
মোটামুটি এটা এখন ধরো আমাদের তো নতুন কাড়া, এখন ধরো ইয়াকে তো টেস্টিং করা নাই, কিছু নাই, তাও মোটামুটি হাজার 7-8 মতন দিতেই হবে এখন ধরো।
নতুন কাড়া তো, হ্যাঁ, টেস্টিং করা নাই, থাকবে কি থাকবে কি
তাছাড়া এত বড় কাড়া তো কেউ আনবে নাই।
নাই?
আর এখন আমাদের এখন নতুন কাড়া, এখন ধরো না একবার টেস্টিং না করলে তো হবে নাই, টেস্টিংয়ের মতনই হবে কি আর।
হুম, সেটা তো ঠিক। হুম হুম, টেস্টিংয়ের মতনই হবে। তাহলে এইটা কাড়াটা মানে ওই মালিকের কাছে সিঙ্গেল ছিল না জোড়া ছিল?
না, এইটা তোমার ছিল সিঙ্গেলই ছিল মালিকের কাছে, ওই মালিকের কাছে এই কাড়াটা একটাই ছিল।
হ্যাঁ, একটাই ছিল।
হ্যাঁ,
তাহলে একটাই ওই 62,000 নিয়েছে।
লিয়া হয়েছে 62,000।
এটা কতদিন হলো না?
মোটামুটি হলে তোমার মানে 10-15 দিন মতন।
10-15 দিন।
10 থেকে 15 দিন এরকম হবে।
তাহলে এখন কাড়াই মারামারি করছে কি?
না না, মানুষ টানুষ তো মারামারি নাই করে এখন, এখন তো খুবই শান্ত বোঝা যাচ্ছে কাড়াটাকে। তারপরে ভবিষ্যতে কেমন হবে সেটা তো এখন টাইম বলবে।
হ্যাঁ, ভবিষ্যতে ওটা পরে দেখা যাবে। হ্যাঁ, নমস্কার বন্ধুরা, এরপর ইনার কাড়াটা আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। তাই চ্যানেল আপনারা নতুন হয়ে থাকলেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বা যদি ভিডিও বিন্দুমাত্র ভালো লাগে তো অন্য কাউকে অপরকেও শেয়ার করে দেবেন বা লাইক করবেন। নমস্কার।
এগো হিড়ের বিড়া ঝিকনাই উঠাবো, এগো হিড়ের বিড়া আমি ঝিকনাই উঠাবো, আমি ভরাই নিয়ে মার খাবো, আমি ভরাই নিয়ে মার খাবো, হিড়ের বিড়া ঝিকনাই উঠাবো, আমি ভরাই নিয়ে মার খাবো গো, ভরাই নিয়ে মার খাবো, হিড়ের বিড়া ঝিকনাই উঠাবো।
নুনুর মাইকে বোঝা বাঁধে মাথাটাই উঠাই দিব। নুনুর মাইকে বোঝা বাঁধে মাথাটাই উঠাই দিব। আগুই পেছুই মায়া মরদ, আগুই পেছুই মায়া মরদ, কাড়ার গাড়ি লাদাবো আমরা, কাড়ার গাড়ি লাদাবো, ইড়ের বিড়া নাই উঠাবো। আমি ভরাই নিয়ে মার খাবো গো, ভরাই নিয়ে মার খাবো, ইড়ের বিড়া নাই উঠাবো। কাদা খেতে ফেরতে ভোগাটা গুঁজে লিব। কাদা খেতে ফেরতে ভোগাটা গুঁজে লিব। মাথায় বাগটা বাঁধে নিয়ে, মাথায় গাঁদা বাঁধে নিয়ে, ক্ষেতটা পুরাই ছাড়িব আমি, ক্ষেতটা পুরাই ছাড়িব, হিড়ের বিড়া ঝিঙাই উঠাবো। আমি ভরা নিয়ে মার খাবো গো, ভরা নিয়ে মার খাবো, হিড়ের বিড়া ঝিঙাই উঠাবো।